প্রায় ছয় মাস পর সংস্কার কাজ শুরু হয়েছে ফেনীর পরশুরামের সীমান্তবর্তী বল্লামুখা বাঁধের। বাংলাদেশ অংশে বাঁধটি পুনর্নির্মাণ করছে পানি উন্নয়ন বোর্ড। তবে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের মূল অংশের সংস্কার নিয়ে দেখা দিয়েছে জটিলতা। জিরো পয়েন্টে বল্লামুখার আড়াইশো মিটার অংশে কাজ শুরু করা যাচ্ছে না। বর্ষার আগে কাজটি শেষ করতে না পারলে নতুন করে বিপর্যয়ের শঙ্কা স্থানীয়দের।
গত বছর পাহাড়ি ঢলে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়। নিজ শহর বাঁচাতে সীমান্তবর্তী বল্লামুখায় বাঁধ কেটে দেয় বিএসএফ। এতে প্লাবিত হয় ফেনীসহ কয়েক জেলা। দেরিতে হলেও সেই বাঁধ সংস্কার শুরু হয়েছে। বেড়িবাঁধের সত্তর মিটার অংশসহ বিভিন্ন স্থানে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
এখন সমস্যা হচ্ছে যে বেড়িবাঁধ সংস্কারের কাজের জন্য বিএসএফ বাধা দিয়েছে। আমাদের বিজিবি বিজিবি ভাইদের উপস্থিতিতে ইনশাল্লাহ পুনর্নির্মাণ কাজ চলতেছে।
বস্তা দিব, এই সাইডে বস্তা দিব, ওই ওই পাশে বলক টলক দিয়ে এটা যেভাবে মজবুত এইভাবে।
বিএসএফ যে বাধা দিছিল এখানে বানতে, ঠিক আছে, মানে আমাদের বাংলাদেশে বিজিবি ভাইয়েরা থাকার কারণে মানে এটা একটু ভালো দিকে হয়েছে। এখন
মজবুত করে করলে ইনশাল্লাহ টিকবো, বুঝেন। এটা তো আর বালু দি বস্তা দিয়ে বদি হেভি করে সোরা করে বাঁধে টিকবো ইনশাল্লাহ।
নিয়মের ভিতরে কিছু জায়গা ওই যে দেড়শো গজের ভিতরে পড়ে, সেইটা ওদের সাথে আলোচনা সাপেক্ষে বা আমাদের সাপেক্ষে এটা কাজ, এতটুকুই, এত বাধা দেওয়ার কিছু ছিল না।
দু হাজার চব্বিশে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যার পানি ঢুকার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এটি। এখন এখানে চলছে সংস্কার কাজ। এখানকার বাসিন্দাদের দাবি, কাজটি যেন টেকসই হয়। বাঁধের বল্লামুখা পয়েন্টের শূন্য রেখায় সবচেয়ে বড় ভাঙন রয়েছে, সেখানে এখনো কাজ শুরু হয়নি।
বল্লামুখের যে মূল ভাঙ্গন, এই ভাঙ্গনটা কিন্তু এটা এখনো এটার কাজ শুরু না করে বাকি যে দুইটার কাজ শুরু করা হয়েছে। তবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে যে এই ভাঙ্গন।
এখনও আমরা আসলে ঝুঁকি অবস্থায় আছি। প্রত্যেকবার বন্যার সময় ইন্ডিয়ার দিকে পানি উঠার আশঙ্কা থাকলে বাংলাদেশের দিকে কাইটা দেয়, আর এটা আমরা বাঁধতে চাইতেছি, আমাদেরকেও বাঁধতে দিচ্ছে না আর কি।
বাঁধটা এইভাবে ব্যাংকে এইভাবে থাকে তাহলে ভবিষ্যতেও আমরা সব সময় আমরা এইভাবে এই বন্যার কবলিত হয়ে আমরা মৃত্যুমুখে পতিত হতে হবে।
কিন্তু ভারতের পক্ষ থেকে সম্ভাব্য বাধা আসতে পারে এমন আশঙ্কা থেকে বল্লামুখা অংশের শূন্য রেখায় আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে।
বল্লারমুখের বিদ্যমান যে বাঁধ আছে, যা বিভিন্ন কয়েকটি স্থানে ক্ষতিগ্রস্ত আছে, সেটা কিছুটা নোম্যান্স ল্যান্ডের মধ্যে আছে।
এটা একটু চ্যালেঞ্জ আছে। এটা যথাসময়ে আমরা কাজ শুরু করতে গেলে বলতে পারবো যে এর ভবিষ্যৎ কী হবে।
মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর দুতীরের একশো বাইশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একশো দুইটি স্থানে ভেঙেছে, যা সংস্কারে সরকারের বিশ কোটি আটষট্টি লাখ টাকা ব্যয় হবে। আরিফুর রহমান, Jamuna news, Feni.